হয়েছিল সেটা কি জানে? আমি তো বলবো শহীদ মিনারে যতগুলো গাড়ি হয়েছিল ততগুলো লোক এখানে আছে কি সম্ভব নয়। দেখো, সন্দেশখালি বলে না, এমনি তো উনি 3-4টে বিধানসভার অবজারভার, তাহলে যে জায়গাগুলো ওনার দায়িত্ব আছে সেই জায়গায় তো হুমকি তো চলবে, হুমকি ধুমকি না দিলেই লোক আসবে? সাতগেছিয়া ফাতগেছিয়া যা জায়গা আছে, এরকমও যারা অটো চালায় সেই অটোওয়ালাদের, টোটো যারা টোটো চালায় সেই টোটোওয়ালাদের এরকমভাবে হুমকি দিয়ে হুমকি দেখলাম। আমি এখানে দাঁড়িয়েছিলাম যে সময় মিছিলগুলো আসছিল, গাড়িগুলো কোথাকার গাড়ি সে আমি জানি, আর আমার সাথে উত্তর কাশীপুর থানার পুলিশ অফিসাররা কিছু দাঁড়িয়েছিল, তারাও জানে যে
15 তারিখ মানে ভাঙড় বিধানসভা গুরুত্বপূর্ণ একেবারে আপডেট আইএসএফ নেতাদের মুখে কিন্তু মানুষ শোনার জন্য এখনও কিন্তু অপেক্ষা করছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি আইএসএফ নেতা কারিমুল ইসলামের একেবারে কার্যালয়। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব যে জানেন ভাঙড় বিধানসভাতে যেভাবে একাধিক বিধানসভা সন্দেশখালী, মিনাখা এবং হাড়োয়া বিধানসভা থেকে কিন্তু মানুষ আসতে দেখা গিয়েছে এবং আমাদের কাছে সেই কল রেকর্ডিং কিন্তু এসে পৌঁছেছে। এবং জানেন একাধিক বাস লোড করে সেই ভাঙড় বিধানসভাতে আজকে শওকাত মোল্লার নেতৃত্বে সেই মিটিং করার আয়োজন করা হয়েছে। এবং শওকাত মোল্লা বলেছিল 21শে জানুয়ারি যতটুকু লোক আব্বাস সিদ্দিকী সাহেব বা নওশাদ সিদ্দিকী সাহেব শহীদ মিনারে দেখিয়েছিল তার 4 ডবল লোক আমরা ভাঙড়ে দেখাবো। তাহলে কি শওকাত মোল্লা 26শে ভোটের আগেই ভুল বকা শুরু? এমন কথা কেন বলছি? শহীদ মিনার ময়দান আর ভাঙড় বিধানসভাতে এমন কোনো ময়দান নেই কো যে শহীদ মিনারের মতন অত বড়। এমনই কিন্তু ইতিহাসের খাতায় বা গুগলে আপনারা ম্যাপে মারলে বুঝতে পারবেন। তারপরেও শওকাত মোল্লাকে এই বার্তায় ঘোষণা দিতে দেখা। আর এই রবিবারে রাস্তা জাম করে একাধিক মানুষের রাস্তা জাম চলাচলের অসুবিধার মুখে ফেলতে দেখা গেল সেই বার্তা। এবং কি জানাচ্ছেন ভাঙড়ের আইএসএফ নেতা এবং শওকাত মোল্লা কি আর ভাঙড়ে আসবেন? কারণ এই যেভাবে লজ্জায় পড়ছে বিভিন্নবার এবং এত টাকার ব্যানার, লক্ষ লক্ষ টাকার ব্যানার লাগিয়ে ভাঙড় বিধানসভাতে তার আজকে যে প্রোগ্রাম, তারপরেও কি শওকাত মোল্লার লজ্জা হচ্ছে? কি বার্তা জানাচ্ছেন ভাঙড়ের আইএসএফ নেতা কারিমুল ইসলাম? এবং দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
শহীদ মিনারে যতটা লোক হয়েছিল তার চেয়ে বেশি লোক, এটা বলা, এটা বলতে তো যে সে কথাটা বলতে পারে, কিন্তু শহীদ মিনারে কতটা গাড়ি হয়েছিল সেটা কি জানে? আমি তো বলবো শহীদ মিনারে যতগুলো গাড়ি হয়েছিল ততগুলো লোক এখানে আছে কি সম্ভব নয়। আর একটা জিনিস আমরাও চাই যে মিছিল এরকম না করে প্রত্যেক দিন কি একদিন বাদ বাদ ওরা একটা করে করুক। দিদি যে বেকারত্ব পশ্চিমবাংলা ছড়িয়েছে, কিছু হোক না হোক রোজ মিটিংয়ে গিয়ে 1000 টাকার এক প্যাকেট করে বিরিয়ানি তো মানুষ পাবে। আমরা চাই প্রত্যেক দিন কিংবা একদিন বাদ বাদ এই মিছিলটা ওরা করুক, টিএমসি শাসক দল করুক। বেকার যুবক যারা আছে তারা প্রত্যেক দিন কিংবা একদিন পরপর 1000 টাকা এক প্যাকেট করে বিরিয়ানি নিয়ে ওরা অন্তত তাদের সংসারটা চলুক।
কি বলবেন এই যে সন্দেশখালীর মতন এলাকা থেকে মানুষ আসতে দেখা গিয়েছে এবং অভিযোগ তুলছে যে ভয় দেখিয়ে নিয়ে এসছে, নাহলে ঘর বাড়ি ভেঙে দেবে, কি বলবেন?
দেখো, সন্দেশখালি বলে না, এমনি তো উনি 3-4টে বিধানসভার অবজারভার, তাহলে যে জায়গাগুলো ওনার দায়িত্ব আছে সেই জায়গায় তো হুমকি তো চলবে, হুমকি ধুমকি না দিলেই লোক আসবে? সাতগেছিয়া ফাতগেছিয়া যা জায়গা আছে, এরকমও যারা অটো চালায় সেই অটোওয়ালাদের, টোটো চালাতে টোটোওয়ালাদের এরকমভাবে হুমকি দিয়ে হুমকি দিয়ে নিয়ে, ওসব কোনো ব্যাপার না। মানুষ আমরাও চাই এর থেকে আরও বেশি বেশি মানুষ হোক, মানুষের ইনকামের রাস্তা খুলুক, এইভাবে টাকা আর বিরিয়ানির প্যাকেট নিয়ে কমসে কম তো বাঁচুক।
একাধিক ভাঙড় বিধানসভাতে সর্ষে খেতে আজকে যেমন অভিযোগ উঠছে, একাধিক এলাকাতে সর্ষে ক্ষেত একেবারে ঘোনা হয়েছে বা সর্ষে খেতে মানুষকে দেখা যাচ্ছে, যে একেবারে কুকুর বিড়াল দেখা যায় সর্ষে খেতে, সেই সর্ষে খেতে আজকে টিএমসি ঝান্ডা হাতে দেখা যাচ্ছিল, ভিডিও ভাইরাল, কি বলবেন?
একটা জিনিস বলে দিই যে শহীদ মিনারের সাথে পাঙ্গালিতে চেয়েছিল না, শহীদ মিনারে যাওয়ার 21শে জানুয়ারি আমাদের এরকম একটা ফুটেজ দেখাতে পারবে না যে এ পার্কের গোড়ায় বসে, এ রাস্তার গোড়ায় বসে যা বিরিয়ানি দিয়েছে সেই সবগুলো একটা ফুটেজ দেখাক যে ইকো পার্কের ধারে কিংবা নিউ টাউনে যে কোনো একটা জায়গায় বসে আমাদের কোনো একটা কর্মী, কোনো গাড়ি না, কোনো একটা কর্মী ওই জায়গায় বসে খাওয়া দাওয়া করেছে কি ওই জায়গায় পিকনিক করে চলে এসেছে। পাঙ্গা লওয়া তো অনেক পরের কথা। আর আমরা দেখি 1 জানুয়ারি কী হয়, লোক এখানে গিয়ে বিরিয়ানি খায়, বসে বসে বিরিয়ানি খায় ওইখানে। আমরা তো কলকাতায় ঘুরি। আর আজকেও একটা জিনিস দেখলাম, আমি নিউটাউনে দাঁড়িয়েছিলাম যে সময় মিছিলগুলো আসছিল, গাড়িগুলো কোথাকার গাড়ি সে আমি জানি, আর আমার সাথে উত্তর কাশীপুর থানার পুলিশ অফিসাররা কিছু দাঁড়িয়েছিল, তারাও জানে যে গাড়িগুলো, আমি তো একটা রাস্তায় দাঁড়িয়েছিলাম, কোথায় থেকে এসছে ওরা জানে।
এবং পাগলাহাট থেকে একাধিক মানুষের যান চলাচল একেবারে বন্ধ ছিল কয়েক ঘন্টা ধরে, কি বলবেন?
2021 সালে কৃষি আন্দোলনের সময় নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, আমার যত সম্ভব ঘটকপুকুর থেকে ভোজেরহাট একটা র্যালি হয়েছিল, ঘটকপুকুর থেকে ভোজেরহাট। তো সেই র্যালির পিছনটা ছিল ঘটকপুকুরেই, কিন্তু মাথাটা ভোজেরহাটে পৌঁছে গিয়েছিল। কোনো একটা মানুষ বলতে পারবে না যে আমার এই জায়গায় এই রাস্তায় যাওয়ার জন্য আমাদের প্রবলেম হয়েছিল। অ্যাম্বুলেন্স বলো আর গাড়িওয়ালারা বলো, গাড়িওয়ালারা বড় বড় গাড়িওয়ালারা আমরা দেখছিলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল যে এত সুন্দর, এত বড় একটা র্যালি এত সুন্দরভাবে পাস দেয় কী করে। গাড়িওয়ালারা বলছিল, যারা গাড়ি, যে আমরা ভারতবর্ষের অনেক অনেক জায়গা আমরা ঘুরেছি, কিন্তু এত সুন্দর এত সুশৃঙ্খলভাবে কোনো র্যালি আজ পর্যন্ত এত বড় র্যালি আমরা দেখিনি।
ভাঙড় জুড়ে ব্যানার লাগানো হলো, লাস্ট পর্যন্ত ফলাপ খেয়ে গেল শওকাত মোল্লা, কি বলবেন? তাহলে কি লজ্জা ফের ভাঙড়ের মানুষ তাকে লজ্জায় ফেলে দিল?
না না, ফোলা ফোলা বাজে কি আছে সেটা ভাঙড়ের মানুষ জনগণ বলে দেবে, আমরা বললে হবে, আমরা বিরোধী দল, আমরা বললে হবে না, মানুষ জানে। আমি আমার গ্রাম বলি, তুমি তোমার গ্রাম বিবেচনা করো। একটা গ্রাম থেকে 5 জন 10 জন করে বার করতে গেলে তাদের ঘাম ছুটে যাচ্ছে। আর শহীদ মিনার বললাম না, শহীদ মিনারে যাওয়ার আমাদের একটা ফুটেজ দেখা, এরকম সিঙ্গেল লোক যে কোনো রাস্তার ধারে বসে কিছু বিরিয়ানি খাচ্ছে কি যাওয়া বাদ দিয়ে সব নেশায় দৌড়ছে, সে শহীদ মিনারে পৌঁছতে হবে। কিন্তু 21শে জানুয়ারি দেখবেন রাস্তায় যে কোনো জায়গায় এসে কেউ খেলা দেখছে, কেউ হচ্ছে কোথায় বসে খাচ্ছে, পাঙ্গালো অনেক দূরের কথা। ওসব
কি বার্তা দেবেন 26-এর জন্য ভাঙড় বিধানসভার মানুষের জন্য, যেভাবে ভয় দেখানোর চেষ্টা করলো একাধিক এলাকা থেকে মানুষ এনে এবং পাট বা সর্ষে বাগানে দেখা গেল মানুষদেরকে, কি বলবেন?
টোটাল পশ্চিমবাংলার মানুষ 2021 সালে আমরা ভাঙড়বাসী আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আমরা সঠিক আর সঠিক নেতা আমরা চুজ করেছিলাম। এবারে সেই নেতার নেতৃত্ব মেনে আমাদের নেতা, আমাদের দল যে কটা প্রার্থী দেবে আশা করছি তারাও সেই ভুলটা এবার আর করবে না। নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজান হাতটা শক্ত করবে আর একের পাশে ডিজিট সংখ্যা এবার এমএলএ আমাদের বিধানসভায় যাবে, এটা আশা করব।